বিশ্ববিদ্যালয়ে পাশ করেছে সে পঁচিশ বছর আগে, এই জন্যে পড়াশোনা তার এই পঁচিশ বছরে বলতে কি নিউজ পেপার পড়ি, বিভিন্ন জার্নাল টার্নাল পড়ি, বই পড়ি, তাই তো, মানে একাডেমিক পড়াশোনা তো করি না। কি জুলাই প্রক্লেমেশন না, মানে আজকালকার ছেলেরা তো অনেক ইয়াং স্মার্ট বক্তৃতা তৈরি করে, শব্দটা ভালো লেগেছিল নিঃসন্দেহে। তো এটা কোথায় এখন? সেটা কি বাংলাদেশে, মঙ্গল গ্রহে, না এটা কি ট্রেনে চড়ছে, প্লেনে চড়ছে, জাহাজে চড়ছে, কেউ কিছু বলতে পারেন? মানে এক্স্যাক্ট এর অবস্থান কি? মানে ধরুন সূর্য এখন মাথার উপরে, পূর্বে, পশ্চিমে, নাকি কিছুটা উত্তরে হেলে গেছে? কোথায় আছে এই যে জুলাই ঘোষণা, যেটা দিয়ে বলা হয়েছিল থার্টি ফার্স্ট ডিসেম্বরে কি হবে, শহীদ মিনারে লক্ষ লক্ষ জনতা আসবে, এবার বাংলাদেশের সংবিধানের কবর রচনা করা হবে, এবার আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে। থার্টি ফার্স্ট ডিসেম্বর গেল, জানুয়ারি ফেব্রুয়ারি গেল, মার্চ যাইতে চলল, আগামী থার্টি ফার্স্ট আসিতে চলিল। এই সব জিনিস দিবা স্বপ্নের বাস্তবায়ন কি বাংলাদেশে হবে? বলা হলো। তারপরে কি আর একটা সুন্দর শব্দ দিয়ে মার্চ টু ডেমোক্রেসি বা এই টাইপের কিছু একটা শব্দ দিয়ে তারা আর তখন ওই ইয়েতে নাই, প্রোক্লেমেশন অফ বাংলাদেশ ওটার মধ্যে নাই, এক রাতের মধ্যেই কারিগরি সারা, কারিগরি ডক্টর ইউনূস সাহেব তো সারেন নাই। এটা কম বেশি বাংলাদেশের মানুষ বুঝে কোন বড় বড় বসরা কোন জায়গা থেকে কি কি ওহিনজিল হয়েছিল, কোন মন থেকে কোথায় হুলস্থুল তৈরি হয়েছিল। বিএনপি স্টেট বলে বলেছিল সাবধান, সংবিধানে হাত দিবেন না, রক্তে দেয়া সংবিধানে এইভাবে হাত দিতে দিব না, টনক নড়তে বাধ্য হয়েছিল এবং সেখান থেকে ফিরে এসেছিল। এই যে ফিরে আসা, পিছু হটাও, তখন কি যেন বলেছিল, নাউ অর নেভার। সত্যিকার অর্থেই এটা নেভারের পথে কিনা আপনারা দেখেন। তারা ওই থার্টি ফার্স্টে বললো যে এবার ঠিক আছে, জুলাই প্রোক্লেমেশন আজকে হচ্ছে না, এটা সরকার উদ্যোগ নিচ্ছে, সরকার করবে, এবার পনেরো তারিখের মধ্যে এটা করতেই হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনিও বলে গেছেন যে জুলাই চার্টার বাস্তবায়নের উপরে নির্বাচন অংশগ্রহণ করবে। এই নিয়ে একটা মিটিংও হয়েছিল, মনে আছে আপনাদের? একটা প্রস্তাবগুলো চেয়ে টেয়ে সেই এই মিটিংটা কি মিটিং বলবো, গায়াবি মিটিং না কি বলবো, রাজনৈতিক বড় বড় দলগুলোকে এস এম এস দিয়ে মিটিংয়ের দাওয়াত দেওয়া হয়েছে, তাও শেষ পর্যন্ত গোসা করে আসেনি কমিউনিস্ট পার্টি, লেবার পার্টি, এসব পার্টি আসেনি, বিএনপিও ভালোভাবে নেয়নি, অন্যরাও কেউ ভালোভাবে নিয়েছে, না নিলেও যেতে তো হবে। সেই যে ছাব্বিশ জন সাতাইশ জন গিয়েছিল, বিএনপির নাম কাগজতে গিয়েছিল, কোনো পরামর্শ দেয়নি, গিয়ে হাজিরাটা দিয়ে চলে এসেছিল। এবং তারা জানতে চেয়েছে কোথায় কোথায় কি কি ধরনের ঘোষণাপত্র, এটা কি আমাদের নামটা বাদ দিয়ে হবে না আমাদের নামটা সহ হবে, এইসব নানান প্রশ্নের মধ্যে দিয়ে তারপরে প্রস্তাব চাওয়ার কথা আমরা শুনেছিলাম, আপনারাও শুনেছেন নিশ্চয়ই, যে রাজনৈতিক দলগুলোর কাছে প্রস্তাব চাওয়া হচ্ছিল, সেগুলোর জন্য চিঠি দেওয়া হবে। কত একুশ বা বাইশ তারিখ না জানুয়ারির, সে একুশ বাইশ আসছে কিনা আমি জানি না, চিঠি পাইলেও পাইছে কিনা, কেউ কোনো বার্তা প্রস্তাব দিয়েছে কিনা, সেই July proclamation, never, no now or never. এটা আসলে আমি বলি কি, এতক্ষণ ফানি মুডে বলছিলাম তো, দিবা স্বপ্ন একটা জিনিস আছে তো, রাজনীতি তো আর দিবা স্বপ্নের জিনিস না, না স্বপ্নে দেখলাম আমার এখন স্পিরিট আসলো, জোশ আসলো, করে বসলাম। আরে এটা তো পাড়ার ছিচকারা করে গিয়ে একটা ছাচা ছোটা চাপাতি দিয়ে চলে আসে, তারপরে পুলিশ ধরে নিয়ে যায়। এই তো নিয়তি, এইটা তো রাজনীতির অংশ না। রাজনীতিতে করতে হবে বুঝে শুনে ঝোপ বসে দিতে হবে। এখন হঠাৎ করে বাংলাদেশের সংবিধান গিলে ফেলবো পানি দিয়ে, এটা কি তৃষ্ণা পেয়েছে আর পানি এক ঢুক ঠান্ডা হিমশীতল জল খেয়ে ফেললাম তাই? আচ্ছা, এবার মন চেয়েছে ঘুম থেকে উঠে আমি এখন আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে দিব। তারপর কয়েকদিন আগেও উপদেষ্টা আসিফ বলেছেন যে কি আওয়ামী লীগকে এক পর্যায়ে বললেন যে আওয়ামী লীগের কিছু লোক ক্ষমা করে দেওয়া হবে, পরে কোত্থেকে যেন আবার ঠেলাঠুলি হলো, বললো যে এবার আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। নিশ্চিহ্ন কোত্থেকে করে দিবেন, কীভাবে করে দিবেন? বিএনপি এখন বলছে না, এই নিশ্চিহ্ন করতে হলে শুধু পুলিশ, র্যাব, বিডিআর দিয়ে হবে না, এই নিশ্চিহ্ন করতে হলে ভিন্ন কৌশল। এটা আপনাদের বুঝতে আপনাদের আরও সময় লাগবে। আওয়ামী লীগ তো সত্তর পঁচাত্তর বছরের দল, ওইখানে শুধু শেখ হাসিনা বা এই যে সালমান এফ রহমান এই টাইপের যে পান্ডা সুন্ডা যারা এই যারা দুর্নাম কামিয়েছে, মানুষের উপর অপশাসন করেছে, তারা তো শুধু না, আরও লোক আছে। তাদের সঙ্গে লড়তে হলে মানিক মিয়ার এরকম সমাবেশ আরও কয়েক হাজার বার হলে পরে একটা সিদ্ধান্তে যাওয়া যাবে। যাই হোক, জুলাই ঘোষণাপত্র নিয়ে কথা উঠেছিল, কি হুরুস্থুলটাই না কয়েকটা দিন করলো, কোথায় গেল সেই ঘোষণাপত্র? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman Purnia। আমি আপনাকে দেখি এইটুক বলি, যেইভাবে ঘোষণা করা হয়েছিল থার্টি ফার্স্ট ডিসেম্বর, যেভাবে বলা হয়েছিল এই হবে এই করব, ঘোষণাপত্র হয়তো একটা মান বাঁচানোর জন্য হলেও কিছু একটা করতে হবে, করবে, হয়তো সবাই মিলেই করবে। কিন্তু যেই থার্টি ফার্স্টে যেই একটা সাংঘাতিক বিষয় আসলে বাংলাদেশের সামনে এনে একটা কিছু চাপা পড়ে যাবে, একটা কিছু হয়ে যাবে, আমরাই থেকে যাব, সেই ঘোষণাপত্র হবে কিনা এটা এখন লক্ষ কোটি মিলিয়ন ডলারের প্রশ্ন। কারণ হচ্ছে ওই যে একটা অ্যাগ্রেসিভ মুড রাজনীতি, হ্যাঁ হঠাৎ মনে হয়েছে কিছুই না, কোনো কথা নাই বার্তা নাই, দুদিন তিন দিনের আলোচনা, তারা টেবিল হয়ে কিছুদিন করেছেন কি করেছেন না আমি জানি না, হঠাৎ করেই এসে একটা ঘোষণাপত্র দিতে হবে। তারপরে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিল, তিনিও নাকি বলেছেন যে এটা তো আমার যাওয়া ঠিক হবে না, করাও ঠিক হবে না, ঠিক আছে আমরা দেখি। এই যে চাপ তৈরি হলো, উনি তো এমনি এমনি বলেন নাই, প্রধান উপদেষ্টা নিশ্চয়ই তার উপদেষ্টাদের সঙ্গে কথা বলেছেন। করতে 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 আজকের এই অবস্থা। তাই বলছি, হলে একটা কিছু হতে পারে, কিন্তু যেমন বলা হয়েছিল, যেমন ঢাকঢোল পেটানো হয়েছিল, তেমনটা হবে কি?